কেমন আছো সকলে? আশা করি আমরা যে যেখানেই আছি আপন আপন কর্তব্যগুলোকে ভালোবাসা আর সততার সাথে সম্পূর্ণ করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর আমরা আমাদের এই সাধনায় মা বাবার আশীর্বাদে, গুরুর কৃপায় আর পরমেশ্বরের ইচ্ছা অনুযায়ী সফল হব, এই শুভকামনা নিয়েই এসো শুরু করি পরবর্তী মন্ত্রের পাঠ। আমরা পড়ছি উপনিষদ অখণ্ড সংস্করণ এই বইটি থেকে। এই বইটির অনুবাদ এবং সম্পাদনা করেছেন অতুলচন্দ্র সেন, সীতানাথ দত্তভূষণ এবং মহেশচন্দ্র ঘোষ মহাশয়। আর এই বইটির প্রকাশক হলেন হরফ প্রকাশনী। তো এসো আমরা চলে যাই আমাদের পরবর্তী মন্ত্রে। তো আমরা পড়ছি কঠোপনিষদ। তো যে কোনো উপনিষদ পড়ার আগে নিজের মনকে শান্ত করে নিতে হয়, তাই তো? তাহলে এসো আমরা শুরু করি শান্তিপাঠ দিয়ে। ওং সহ নাবধতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বী নাবধিতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওং শান্তি শান্তি শান্তি। অর্থাৎ আচার্য ও শিষ্য আমাদের উভয়কে ব্রহ্মতুল্যভাবে রক্ষা করুন। ব্রহ্ম আমাদের উভয়কে বিদ্যাফল যেন তুল্যভাবে ভোগ করান। আমরা উভয়ে যেন সমভাবে বিদ্যা লাভের উপযুক্ত বীর্য সামর্থ্য অর্জন করতে পারি। আমাদের অধ্যয়ন বীর্যশালী হোক, অর্থাৎ আমাদের লব্ধ বিদ্যা সফল হোক। আমরা যেন পরস্পরকে বিদ্বেষ না করি। আমাদের আধ্যাত্মিক, আদিদেবিক ও আধিভৌতিক এই ত্রিবিধ বিঘ্নের শান্তি হোক। অর্থাৎ আমরা যে জানার ইচ্ছায় জানছি, যে জানা আমাদের মধ্যে শ্রদ্ধা আনে, যে জানা আমাদের বিনম্র করে, যে জানা আমাদের ব্রহ্মে স্থাপন করে বা আমাদেরকে চিনতে শেখায় আমাদের আসল পরিচয়, সেই জানা যেন সফল হয়। সেই জানার মাঝে যেন অহংকার বা কোনো রূপ বিঘ্ন না আসে। সে জানার যে রাস্তা, সেই রাস্তায় যে যতদূরই পৌঁছে থাকি না কেন, আমরা যে যাকে যেভাবেই সাহায্য করি না কেন, আর আমরা যে যার থেকেই সাহায্য নিই না কেন, যেন আমরা কেউ সাহায্য নেওয়া আর দেওয়ার মাঝে অহংকার বা নিজের হীনমন্যতাকে না নিয়ে আসি। না নিয়ে আসি নয়, আমরা প্রার্থনা করছি যেন না আসে, তার কৃপায় যেন সব বাধা ধুয়ে মুছে যায় আর আমাদের নিজেদের নিজেদের গতিতে আমরা যাতে এগিয়ে যাই। তাহলে আসুন পরবর্তী মন্ত্রের পাঠ শুরু করি। তো কঠোপনিষদের আমরা এখন প্রথম অধ্যায় দ্বিতীয় বল্লিতে আছি। প্রথম অধ্যায়ে আমরা দেখেছি যে আমরা জেনে নিয়েছি যে নচিকেতাকে সে কিভাবে যমরাজের কাছে পৌঁছেছে, কিভাবে তাকে দুটো বর দেয়া হয়েছে এবং তৃতীয় বরে সে ধীরে ধীরে কিভাবে সেই তৃতীয় বরে বরের যে প্রার্থনা, যে আত্মজ্ঞান লাভ করা, সেটাই শুরু হয়েছে দ্বিতীয় অধ্যায়, সরি ক্ষমা করবেন, দ্বিতীয় বল্লিতে। এবং সেই যে পরবর্তী মন্ত্র, আসুন জেনে নিই। আগের দিনকে আমরা কি পড়েছিলাম, তাতে এইটুকুনি আমরা জেনেছিলাম যে যদি অন্ধ অন্ধের মতো যে নিজে অন্ধ হয়ে রয়েছে, সে একজনকে কি করে গাইড করতে পারে, সে কি করে আরেকজনকে দিশা দেখাতে পারে, যার এবং শেষে ন সম্পরায় প্রতিভাতি বালং প্রমাদন্তং বিত্তমোহেন মূঢ়ম অয়ং লোকো নাস্তি পর ইতি মানি পুনঃ পুনর্বশমাপদ্যতে মে। অর্থাৎ এখানে বলা হয়েছে যে বালকের ন্যায় বিবেক বুদ্ধিহীন, বিষয় আসক্ত, তার পক্ষে পরমার্থ সম্বন্ধে জানা সম্ভব নয়। তার কাছে পরমার্থ বা পরলোক তত্ত্ব নিজে থেকে উদ্ভাসিতই হয় না, ধরা পড়ে না। ইহলোকে আছে, ইহলোক আছে, পরলোক নেই, এরূপ যারা মনে করে তারা বারবার আমার অধীন হন। অর্থাৎ তারা জীবন মৃত্যু মৃত্যুর যে দোলাচালের মধ্যে দুলতেই থাকেন, দুলতেই থাকেন। আমরা এই বল্লিতেই দেখেছি যে এই সমস্ত থেকে নিজেদেরকে বার করে আনার জন্য প্রথমেই এটা খুব সুন্দর ওর উপদেশ দিয়েছেন, প্রেয় অপেক্ষা শ্রেয় কর্ম করতে বলেছেন। তো আসুন এরপরে আমরা জেনে নিই এর পরের মন্ত্রে আমরা কি জানতে পারি, কি দিশা পাই। শ্রবণায়াপি বহুভীর্যো ন লভ্যঃ শৃণ্বন্ত অপি বহবো জং ন বিদ্যুঃ আশ্চর্য বক্তা কুশল অস্য লব্ধাশ্চর্য জ্ঞাতা কুশলানুশিষ্টঃ। অর্থাৎ যে আত্মার বিষয় বহু লোকে শুনতেও পায় না, শুনেও যাকে বহু লোক জানতে পারে না, সেই আত্মার বিষয়ে বক্তাও সুদুর্লভ। এই আত্মার জ্ঞান অতি নিপুণ লোকই লাভ করতে পারে এবং নিপুণ আচার্য কর্তৃক উপদিষ্ট হয়ে আত্মার জ্ঞান লাভ করেছে এমন ব্যক্তিও সচরাচর দৃষ্ট হয় না।
মানে এখানে যে ব্যাখ্যা দেওয়া হয়েছে যে অজ্ঞানী লোকের নিকট পরলোক তত্ত্ব বা আত্মতত্ত্ব কেন প্রকাশিত হয় না, তার আরও কারণ দেখানো হয়েছে। নিজের মূঢ়তার জন্য তো তার কাছে প্রতিভাত হয়ই না, তাছাড়াও এমন অনেক লোকের চিত্তে আছে যে আত্মতত্ত্ব জানার কোনো আকাঙ্ক্ষাই জন্মায় না। যদিও বা আকাঙ্ক্ষা জন্মায়, তারপরে আত্মতত্ত্ব শোনবার কোনো সুযোগও সুযোগও খুব কম পাওয়া যায়, মানে তারা পায় না, কারণ এই বিষয়ে বক্তাও অতি দুর্লভ। আবার অনেকে এই আত্মার কথা শুনেও তৎসম্বন্ধে মানে সেই সম্বন্ধে কোনো জ্ঞান লাভ করতে পারে না, কারণ আত্মজ্ঞান লাভ করতে হলে যে বিচার বুদ্ধি ও চিত্তের নির্মলতা দরকার তা তাদের নেই। মানে তারা এখনো ক্লাস মানে ওয়ান অবধি পৌঁছয়নি, ওয়ান তো নয় বোধহয় হায়ার সেকেন্ডারি বা ওই জায়গায় পৌঁছয়নি। তারপর এই আত্মতত্ত্বের উপদেশ দিতে পারে এমন আচার্য বিরল, কারণ যিনি আত্মার সাক্ষাৎ জ্ঞান লাভ করেন নাই করেননি তিনি এ বিষয়ে উপদেশ দিতে পারেন না। একটা আমার ঘটনার কথা মনে হচ্ছে, যদিও কালকে যে রামকৃষ্ণদেবের জীবনী আমরা পড়ি সেটা আমার পড়া হয়নি এখনো। তো রামকৃষ্ণদেবের কাছে যখন বিবেকানন্দ প্রথম আসেন, মানে জিজ্ঞাসা করছেন যে আপনি কি ভগবান দেখেছেন, শ্রীরামকৃষ্ণ দেখেছিলেন বলে একদম সোজা সাপটা জবাব, হ্যাঁ তোর মতোই যেমন দেখতে পাচ্ছি সেরকম তাকে দেখেছি। তার মানে যে সাক্ষাৎ দেখেছে সেই সেই আত্মবিশ্বাস নিয়ে বলতে পারে, তাই না? যেমন একটা একটা কোষ যে দেখেছে, একটা কোষের নিউক্লিয়াস যে দেখেছে, সেই বলতে পারে হ্যাঁ আমি একটা কোষ দেখেছি। বাকি ছবিতে তো অনেক কিছু আঁকা আছে, তাই নয়? তাহলে আমরা আর একটু আগে এগোই। তা বলছে যে এই প্রকারে, আচ্ছা একটু আগে থেকে পড়ি, তারপরে এই আত্মতত্ত্বের উপদেশ দিতে পারে এরূপ আচার্য বিরল, কারণ যিনি আত্মার সাক্ষাৎ জ্ঞান লাভ করেন নাই তিনি এ বিষয়ে উপদেশ দিতে পারেন না। এই প্রকারে আত্মার অপরোক্ষ জ্ঞান সম্পন্ন লোক এক আশ্চর্য পুরুষ, সাধারণ লোক হইতে সম্পূর্ণ ভিন্ন, কাজেই দুর্লভ। তার মানে আত্মার অপরোক্ষ জ্ঞান সম্পন্ন সম্পন্ন মানে যে নিজে দেখেছে, মানে শ্রীরামকৃষ্ণ কতটা দুর্লভ ছিলেন, দুর্লভ। যদিও বা যোগ্য বক্তা পাওয়া যায়, তথাপি কেবল নিপুণ ও দক্ষ শ্রোতারই শ্রোতারাই বক্তার উপদেশের অর্থ সম্যক বুঝে আত্মাকে উপলব্ধি করতে পারে, অপরে তাহা পারে না। সুতরাং আত্মনৈপুণ্য বিনা যখন উপদেশ পাইয়াও আত্মার উপলব্ধি সম্ভব নহে, তখন উপদেশ পাইয়া যিনি আত্মজ্ঞান সম্পন্ন হন তিনি যে অদ্ভুত ব্যক্তি তাহাতে আর সন্দেহ নাই। অর্থাৎ ধরুন আপনি কাউকে শেখাচ্ছেন, আমার একটা খুব সুন্দর কথা মনে আছে ছোট্টবেলায়, আমি আমার দাদু এবং দাদু ভাইয়ের কাছ থেকে, দুজনেই আলাদা ব্যক্তি ব্যক্তিত্ব, কিন্তু তাদের কাছ থেকে একই জিনিস শুনেছিলাম, অপাত্রে দান কখনো করবে না। মানে যে কোনো পাত্রই অপাত্র নয়, কিন্তু একটা ঘড়া জলের জন্য, একটা একটা বাটি ডালের জন্য আছে, যাতে ডাল দেওয়ার তাতে ডাল দাও, যাতে গাছ বসানো তাকে তাতে গাছ বসাও, ডালের জায়গায় গাছ বসিও না, আর ঘড়াতে কি বলবো জলের জায়গায় তেল দিও না। আমি তো আমার ছোট্ট বুদ্ধিতে তাই বুঝেছিলাম। সেক্ষেত্রে জানা গেল যে গুরু এবং শিষ্য দুজনকেই স্বভাব সম সমরূপে সক্ষম হতে হবে, দুজনকেই সক্ষম হওয়া, দুজনেরই সক্ষম হওয়া বিশেষ দরকার, না হলে সেই জ্ঞান গুরু শিষ্য পরম্পরায় আগে এগোয় না। তাহলে আজ তো এই অবধি, পরবর্তী শ্লোকে পরবর্তী মন্ত্রে আমরা আরও কিছু জেনে নেব কিভাবে আত্মতত্ত্ব পাওয়া যায় আর কিভাবে তা অনুশীলন করতে হয়, নিশ্চয়ই জানতে পারবো। তাহলে আজ এই অবধি, শুভায় ভবতু।